হ্যালো গাইস, আমি সোনালি, তোমরা হচ্ছে Cute girl Sonali. নিয়ে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে অক্ষয় তৃতীয়া, সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আজকে আমাদের বাড়িতে পুজো হবে অক্ষয় তৃতীয়া। তো সকালবেলা হবে হচ্ছে লক্ষ্মী গণেশ পুজো, দুপুরবেলা হবে হচ্ছে নারায়ণ পুজো। তো লক্ষ্মী গণেশ পুজো চলো দেখে নিই আমরা, তারপরে দুপুরবেলা দেখবো হচ্ছে নারায়ণ পুজো। চলো।
জ্ঞানং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুর্মিলিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হরে মুরারি মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নাং জগৎ নাং বিধাতা গণেশ শক্তি পূজা কর্মাহং ভবন্তু রুব্বন্তং পূর্ণাহং ভবন্তু রুব্বন্ত ওম পূর্ণাহং ভবন্তু রুব্বন্ত। একটু ফুল নাও, পুষ্পাঞ্জলিটা দিয়ে নাও। আসো।
যাই বাবার পাশে যা।
বাবা অঞ্জলি দেবে?
হ্যাঁ, বাবা দেবে না, বাবা।
হাত ধরুন, হাত ধুয়ে ফেলে দুই হাতে ডলা দাও, দুই হাতে ডলা দাও, এই নাও, দুই হাতে ডলা দাও, হাত দুটো ধুয়ে নাও, দুই হাতে ডলা দাও, জলটা এই নাও। দাঁড়াও, এই যে বাঁ হাতে নিন, বাঁ হাতে রাখবেন, ফেলবেন না। আসুন।
বাঁ হাত। মাঝখানটা রাখবি বাঁ হাতে, কোষ করে। কি গো বাবার পাতো কোষ করে রাখো।
বাঁ হাতে দাদা। হ্যাঁ, এই যে, এই যে টাকা, এই এরকম করুন। বলেন নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ডান হাতে নিন, শরীরে ছিটিয়ে দিন। বলুন, জোড়হাত করুন, বলুন তদ বিষ্ণু পরমং পদম, পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতে হপিব যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্যং অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। সূর্যকে প্রণাম করুন। জবা কুসুম সংকাশ্য কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিমি সর্ব পাপগ্ন প্রণস্তস্মি দিবাকরম। নিন, এবার ফুল নিন। বেলপাতা তো বেশি নেই, নিন।
ওই তো ওখানে আছে আরো।
কোথায়?
ওই ওখানে। আমার দাও তো। আবার নাও।
হ্যাঁ, নিন নিন নিন।
বেলপাতা দুটো গাছ থেকে পেরে নিয়ে আসবো তো ওদের বাড়িতে, নারায়ণ পূজায় হবে না।
ধরুন, বলুন এস সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা লক্ষ্মী দেব্যায়, লক্ষ্মী দেব্যায় ওই নম। হ্যাঁ, একটা ঝুড়ি ঠুড়ি দিন, একটা কিছু পাত্র দিন, তারপরে দিন আমি দিয়ে দিচ্ছি। না
তাহলে কত কত লোকের ফুল আছে এখানে?
দাও, হ্যাঁ, উলু দাও, উলু দাও, উলু দাও। না, ফুল নাও, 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 নাও।
চাল নিতে হবে কেন?
দিয়েছে তো চালটা।
হয়েছে। এস সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় লক্ষ্মী দেব্যায় ওই নম। এই নাও, নিন, এই যে দিয়েছেন।
গুছানো হতো না, এসে গুছাতো।
আচ্ছা, তাহলে আমি আপাতত আসি গিয়ে।
কয়টায়? দুটোর পর?
তো বসেন, একটু শরবত করে দিয়ে খেয়ে যান।
যখন বলবেন। হ্যাঁ, একটু শরবত করে দেন।
হ্যাঁ, চা তো খাবেন না।
মানে না, চা খাবো না।
বসেন।
ওই যখন বলবেন তখন আসবো।
তোমাদের আগেই বলেছিলাম যে দুপুরবেলা নারায়ণ পুজো হবে, তারই আয়োজন দেখো শুরু করে দিয়েছি আমরা।
জানিস ঘরের বউরা শাড়ি পরে,
কি রে, আমাকে বলছিস?
যখন জামা প্যান্ট পরে পুজো দিতে নেই, ওটাও করে দেয়।
ছোট ওরম কোনো ব্যাপার না, আঁকা নিয়ে কথা।
সব পারে। আর ঘুম পাচ্ছে রে।
বাবা
তাও বলবে।
কে বলবে বল?
আমি বলছি, কতবার শুনতে পাচ্ছিস না?
তো তার কথা তাই বল।
কত কাজ করে ছেলে ফেলেগুলো, শুধু আমি ভিডিও বানাই, কোনো কাজ করি না। এরা কাজ করে, আমি শুধু খাইও না।
এটা ইন্টু দেওয়া।
আমি কিন্তু খাইও না, হ্যাঁ, শুধু ভিডিও বানাই, আর এক করেও খায়ও, আর দেখে আমারে। আর এ বলে ঘরের বউ, শাড়িও পরে না।
শাড়ি পরতে পারি না, পরিয়ে দিবি?
তুই তাকে বের কর।
তোর একটা শাড়ি তো
মায়ের বিনে বেনারসি পর বিদ্য নই তৈরি হচ্ছে, বিদ্য নই।
এর জন্যই তো আমার পছন্দ হবে।
কি লেগেছে রে কালো কালো?
তো কি করবো? বাতাসা দে।
মালা ঢালা হবে,
মালা, গাঁদা ফুলের মালা,
গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালা আনতে হয় একটা নারায়ণের জন্য। যাই হোক, নৈবেদ্য করেছেন, বাহ ভালো করেছেন।
এই তো।
সিন্নি কোথায়? আমি আর কত ওয়েট করবো বলুন আপনার জন্য? ঠিক আছে।
ওই মাটির পাত্রতে দেয় আবার।
ও তাই? কোথায়?
ওই ওখানে। ও দাও তো। ও বাবা নাও।
হ্যাঁ নিন নিন নিন।
বেলপাতা দুটো গাছ থেকে পেরে নিয়ে আসবো তো ওদের বাড়িতে, নারায়ণ পূজায় হবে।
ধরুন, বলুন এস সচন্দন গন্ধ বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা লক্ষ্মী।
তাহলে একে একে কয়েকগুলো কথা সিঁদুরগুলো তুমি পিছনে যাও, প্রণাম করবো।
সব ঠিকঠাক দিতে পেরেছি তো ঠাকুরকে? ভুল টুটি হয় নাই তো কিছু?
না, সবই ভুল ত্রুটি। আমাদের ক্ষমতা আছে তাকে পরিপূর্ণ করার?
সে তো ঠিকই কথা।
ক্ষমতা আছে বলুন? তার জিনিস দিই তাকে আমরা দিই পূজা, তারই তৈরি করা সব প্রাকৃতিক জিনিস। আমাদের মতো ক্ষুদ্র মানুষের মতো পক্ষে কি সম্ভব? আমাকে একটা টাকা দিন।